নমস্কার বন্ধুরা, kalosona চ্যানেলের একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি কাঁচা আমের টক। এই গরমে যখন প্রাণ আইঢাই করে, কিছুই খেতে মন করে না, তখন খাবারের পর শেষ পাতে এই কাঁচা আমের টক সত্যি মন জুড়িয়ে দেয়। মন কেন, পেট, মন, প্রাণ সবই জুড়িয়ে দেয়। টক মিষ্টি এই অম্লমধুর স্বাদটা হজম করতেও সাহায্য করে, আবার মুখটাও বেশ সুন্দর করে দেয়। দেখুন, এই শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা আমের টক রাঁধতে কিন্তু খুব কষ্ট নেই। এই যে বেড়ে নিচ্ছি, আমি খাবো বলে আলাদা করে তুলে রাখলাম। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই সুন্দর। এবার নিয়ে আসুন বাজার থেকে কিনে আম, নয়তো গাছের থেকে পেড়ে আম। আমি গাছের থেকে কাঁচা আম পেড়ে এনেছি, আমার আম গাছ আছে কি না তাই জন্য। এই যে আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইবার ভালো করে আমের সমস্ত সবুজ খোসা কিন্তু ছাড়িয়ে ফেলতে হবে। খোসা থাকলে আমের টক, এই ধরনের আমের টক বা অম্বল খেতে ভালো লাগে না। খোসা শুদ্ধ amer chutney অন্য সময় আপনাদের অবশ্যই রেসিপি দেব। যাই হোক, আমি খোসাগুলোকে পিলার দিয়ে কেটে ফেলছি, আপনারা বঁটি দিয়েও কেটে নিতে পারেন। এবং তারপরে আমটাকে এইরকমভাবে চারদিক থেকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে লম্বা লম্বা ফালিতে। আটির থেকে যতটা সম্ভব আম পারা যায় ততটাই আপনাকে কেটে নিতে হবে, যাতে আটিতে আম কম লেগে থাকে। আমের টুকরোগুলো মোটামুটি সমান হলে টকটায় সেদ্ধ হতে সুবিধে হবে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার আগে থেকে একটু তেল কড়াইতে ছিল, তাই আমি একটু অল্প তেল দিলাম। আর নিয়ে নিয়েছি সাদা আর কালো সর্ষে মিশিয়ে। আপনি শুধু সাদা বা শুধু কালো সর্ষেও দিতে পারেন ফোড়নে। আর দুটো শুকনো লঙ্কা। হ্যাঁ, এই রান্নায় শুকনো লঙ্কা ফোড়ন না দিলে আস্বাদ পাবেন না। বোঁটাগুলো ফেলে দিয়ে শুকনো লঙ্কাটা আমি সর্ষের সাথে তেলে দিয়ে দিচ্ছি। এইবার আপনি সর্ষে ফেটে ওঠার অপেক্ষা করুন। তেল গরম হলে সর্ষেটা ফেটে উঠবে চিরবির করে, তখন বুঝবেন ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়েছে। আর দিয়ে দিলাম একটুখানি নুন। নুনটা দেবার কারণ হচ্ছে সর্ষে ছিটকবে কম। শুধু তাই না, যখন আম দেবেন তখন আমটাও ছিটকাবে না। এই দেখুন সর্ষেটা ফুটে উঠেছে, বোঝা যাচ্ছে তেলে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। এবার ছেড়ে দিন আমের টুকরোগুলো। এই দেখুন আমি সমস্ত আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ফোড়নের তেলটা মিশিয়ে দিন আমের সব জায়গায়। আমি দুটো আমের করেছি, সেই জন্যে আপনারা দুটো আঁটি দেখতে পাচ্ছেন। আমি যখন আমের টক করি তখন একটু বেশি পরিমাণেই করি। খেতে খেতে সবাই চুমুক দিতে থাকে বাটিতে, আর বাটিটাকে এগিয়ে দেয়। এইবার কোথা থেকে দেবো বলুন তো অত টকের ঝোল, সেই জন্যে দুটো আম দিয়ে একটু বেশি করে টক করে রাখবো। আপনারাও একটু বেশি করেই করবেন, টকের বা অম্বলের ঝোলটা খেতে কিন্তু সত্যিই সুস্বাদু।
আবার ঢেকে দিলাম কম আঁচে। আমটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য কম আঁচে ঢেকে খানিকক্ষণ ভেজে নিন 2 থেকে 3 মিনিট। তারপর জল দিয়ে দিন। জল দিয়ে আবার ঢাকা দিলাম। এইবার জলে আমটাকে ফুটে সেদ্ধ হতে দিতে হবে। সবটাই কিন্তু কম আগুনে করবেন, জোর আঁচে করলে কিন্তু আম পুড়ে যাবে। যেমন আমার দেখুন আম একটু ধরে ধরে গেছিল। এইবার আমটার ঝোলটা দেখুন ফুটে উঠেছে। অম্বল বা টকের ঝোল খুব ভালো করে ফুটে উঠে আমগুলো একেবারে নরম যখন হয়ে যাবে তখনই চিনি মেশাবেন। আগে থেকে চিনি দিলে কিন্তু আমগুলো আর সেদ্ধ হবে না, সিটিয়ে যাবে। দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চামচ বড় চামচের চিনি। চিনিটা আপনাকে চেখে দিতে হবে, তার কারণ আম যদি খুব টক হয় সেক্ষেত্রে আমটা একটু ভাপিয়ে জলটা ফেলে নেবেন, তাতে করে আমের টক ভাব অনেকটা কমে যাবে। আর আমার আমটা অনেকটাই মিষ্টি হয়ে আছে, সেই জন্য চিনি খুব বেশি লাগবে না। দেখুন শুকনো লঙ্কা দুটো রয়েছে আর বাদবাকি শুকনো লঙ্কা আমি ফেলে দিয়েছি। ভালো করে টকের ঝোলে আমটাকে নাড়াচাড়া করে রেখে দিন ফুটে উঠতে। আমি কিছুটা সময় দিচ্ছি টকের ঝোলটা যাতে ফুটে ওঠে। খাবারের শেষ পাতে টক বা অম্বল ঠান্ডা করে খেতে হয়, এটাই নিয়ম। অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা দেখেছেন এতেই হজমটা ভালো হয়। টকের ঝোল ফুটে উঠেছে আর একটু ফুটে গাঢ়ও হয়ে যাচ্ছে, কারণ আমের কিছুটা অংশ মিশে যায় টকের ঝোলের সাথে। এবার দেখে নিচ্ছি আমগুলো নরম হলো কি না। আমগুলো খুব নরম হবে না, একেবারে গলে যাবে না, অথচ নরম নরম ভাব থাকবে। এইরম অবস্থায় কিন্তু আপনাকে টকের ঝোলটা নামিয়ে নিতে হবে। যাই হোক, টকের ঝোল দেখুন সুন্দর ফুটে উঠেছে, দেখেই তো লোভনীয় লাগছে, খেতে তো ইচ্ছেই করছে। এবার উনুন বন্ধ করে দিয়েছি। হয়ে গেছে আমার কাঁচা আমের টক বা অম্বল। এবার সেটা ঢেলে নিচ্ছি বেশ বড় সড়ো একটা পাত্রে। আগেই বলেছি টকের ঝোল একটু বেশি না রাখলে কিন্তু পোষাবে না। এই দেখুন টকের ঝোল আমি ঢেলে নিলাম বড় একটা পাত্রে। এইভাবে এটাকে ঠান্ডা হতে দিতে হবে, তারপর আপনারা খাবেন খাবার শেষ পাতে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ অবশ্যই রইল। আর এইভাবেই আমার kalosona চ্যানেল দেখতে থাকুন আর কমেন্ট, শেয়ার, লাইক।